নমস্কার বন্ধুরা, Self Care সিরিজের আমরা প্রায় শেষের দিকে এসেছি, যেটা মূল সিরিজটা 10টা এপিসোড আছে, সেটার একটা লাস্ট সিরিজে আমরা আজকে এসেছি, যেখানে আমরা কথা বলবো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সবকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেগুলো আলাদা আলাদা করে ভাবনা চিন্তার জায়গা ছিল, কিন্তু অনেক সময় আমরা Self Care জানি, বুঝি, ভাবি করব, কিন্তু সেটা আর স্ট্রেনদেন হয় না, লং টার্মে আমরা করে নিতে পারি না। তার কারণ হচ্ছে আমাদের যে ভিতরের নিডগুলো প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু আলাদা। তো সেই নিডগুলোকে যদি আমরা জানতে পারি গভীরে, যে আমরা আগে বুঝেছি যে নিড আর ওয়ান্টিং এর মধ্যে পার্থক্য কি, তো নিডগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু আমরা সত্যি সত্যি সেটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। হয়তো ফুল টার্মে পারবো না, যে আমরা একটা সমানে যে কাজ ছেড়ে করছি সে কাজে ভালো না লাগলেও রয়েছি, কিন্তু তার বাইরে যে নিজের হবিটাকে ওইভাবে মেনটেন করতে পারবো না ঠিকই, কিন্তু কিছু সময় আমরা যদি সেগুলোর সাথে থাকি, আমার নিডের সাথে থাকি, তাহলে কিন্তু আমরা ভালো থাকতে পারবো। তো যার জন্য আমরা তখন সেখানে সব জায়গাতেই ভালো সার্ভিসও দিতে পারবো। তো দেখে নিই আজকে আমাদের কি কি ধরনের নিড থাকে সাধারণত। তো আমাদের বেসিক যে নিডটা, ফিজিক্যাল যে নিড, যেটার উপরে শরীরটা আমাদের থাকবে, সেই শক্তিশালী হবে, সেখানে কি হচ্ছে আলো, বাতাস, অক্সিজেন, আমাদের খাবার, বিশ্রাম, তারপরে পর্যাপ্ত পরিমাণে জল, এগুলো সবকটাই আমাদের বেসিক জায়গায়, যেটা আমাদের শরীরটাকে সুস্থ রাখতে সাহায্য করবে। এবং এই জন্যে আমরা যারা বেশি করে শরীর সম্পর্কে একটু সচেতন, যারা এগুলো ঠিকভাবে বুঝতে পারেন, তাহলে কিন্তু তারা নিজেরা প্র্যাকটিস করেন এই সব জায়গাগুলোকে মেনটেন করতে। এবং যারা সেটা বোঝেন বা বুঝে উঠে করেন না, তাদেরকেও বলবো যে আমরা এই সিরিজগুলো দেখার পরে কিন্তু আমরা চেষ্টা করব নিজেদেরকে সেই জায়গাগুলোতে এনগেজ রাখতে, যেখান থেকে আমার একটা গিল্ট ফিলিং আসবে না বা একটা ডিস্যাটিসফ্যাকশনের বোধ আসবে না। কারণ আমাদের ফিলিংসটাই হচ্ছে খুব ইম্পর্টেন্ট। আমরা যেটাই করি না কেন আমাদের পিছনে কিন্তু যে সেই ফিলিংসটা ধাক্কা দেয়। অন্য লোকে বলবে সেটা তো আছেই, সেগুলো পরে আমরা বলবো, কিন্তু আগে নিজের জায়গাটায় চিন্তা করব। 2 নম্বর যে জায়গাটায় বলবো সেটা হচ্ছে একটা ইমোশনাল নিড। অনেক সময় দেখা যায় কিন্তু আমাদের একটা ভালোবাসা পাওয়ার তো সবারই ইচ্ছা থাকে, একটা কেয়ার পাওয়ার। এই যে নিডগুলো না, কেউ আমাকে একটু দেখুক, কেউ একটু লক্ষ্য করুক, আমি একটু ভালো রান্না করলে কেউ প্রশংসা করুক, বা ভালো পড়াশুনো করেছি, গান করেছি, বা একটা কোনো গাছে আমার সুন্দর ফুল ফুটেছে কেউ দেখে সেটা যদি বলে, এই ধরনের নিড যেগুলো বলে, সেই নিডগুলো কিন্তু আমাদের অনেকেরই কম বেশি আমাদের চাহিদা থাকে। তাহলে যদি আমরা এইটা একটু বুঝতে পারি যে আমার সত্যি সত্যি এই নিডটা আছে, তাহলে কিন্তু আমি চেষ্টা করব সেই ধরনের মানুষের কাছে থেকেই আমি এটা ডিম্যান্ড করতে, যার কাছে সত্যি আছে বা পাবো, যে আমার এই নিডটাকে একটু ভ্যালু দেবে, যে নাকি ডিসমিস করে দেবে না। হ্যাঁ, প্রথমেই ভেবে নেব যে আমি আগে জানবো। মানে আমরা যদি বলি, দেখো এই যে জায়গাগুলো নিয়ে কথা বলছি না, তার কারণই হচ্ছে সেলফ কেয়ারের প্রথম শব্দটাই যদি বলতে হয় তাহলে আমাদেরকে জানা, বোঝা, আমাদের প্রয়োজনগুলোকে বোঝা এবং তারপরে সেই অনুযায়ী ব্যবস্থা করা। তাহলে আগে তো জিনিসটা বুঝতে হবে, সেই জন্যে কিন্তু আমরা এই নিডের জায়গাটাকে আমরা স্পেসিফিক্যালি আলোচনা করতে চাইছি।
এটা তো গেল ইমোশনাল নিড, যে আমি যদি কখনো রেগে যাচ্ছি, হয়তো দেখা যাচ্ছে আমি রাগ দিয়ে সেটা এক্সপ্রেস করছি, কিন্তু রাগের আন্ডারলাইন থাকছে কিন্তু আমাকে কেউ অ্যাটেনশনটা দিক, সেই অ্যাটেনশনটা পাচ্ছি না দেখে আমি ওরকম রেগে যাচ্ছি। আমি কিন্তু প্রচুর মানুষকে পেয়েছি কাউন্সিলিং সেশনে যারা এরকমটা করছেন। অনেক সময় বললে তারা বলেন যে হ্যাঁ আমি তো সত্যি এটা চাইছিলাম, কিন্তু আমি ওই রকম করে বললাম। এবার যেই বললাম অন্য একটা মানুষের কাছে সেই মেসেজটা গেল কিন্তু আলাদা রকম ভাবে, সে কিন্তু আমার সম্পর্কে একটা ভেবে নিল, অন্য ধারণা তৈরি করে নিল। হ্যাঁ, এইভাবে আমাদের গন্ডগোলটা হয়ে যায়। এরপরে যদি আমরা বলি যে আরো আরেক ধরনের নিড আছে, Psychological need যেটা থাকে, যেটা আরেকটু বেশি নিজেদেরকে এগিয়ে নিয়ে যায় যেখানে, সেটা কি ধরনের, যে আমার একটা কম্পিটেন্সির নিড আছে, যে আমি না বেশ একটা চ্যালেঞ্জ নিতে পারি, একটা কম্পিটিশন মনোভাব আমার মধ্যে আছে, সেটা অনেকের মধ্যে থাকে, তারা কিন্তু এগিয়ে যায়। তাদের একটা অ্যাচিভমেন্টের নিড আছে যে আমি কিছু অ্যাচিভ করব, তার কাছে ওই খিদেটা, ওই নিডটাই তার কাছে খুব ইম্পর্টেন্ট। সে যার জন্য কি হয় একটার পর একটা ওই অ্যাচিভমেন্টের দিকটায় লক্ষ্য রাখে, লক্ষ্য রেখে সেই চ্যালেঞ্জটাকে সে কিন্তু নিতে জানে এবং সেই অনুযায়ী কাজ করতে থাকে। অনেক সময় এরকম আছে যে সে এক একজনের মধ্যে কিন্তু একটু কন্ট্রোল করার নিড আছে, সে হয়তো দেখা যাচ্ছে যে নিজের বাইরে যেও অন্য মানুষদেরকেও চায় চেষ্টা করে কন্ট্রোল করতে, যেটা কিন্তু গন্ডগোলে পড়ে যায় অনেক ক্ষেত্রে। অনেকেই হয়তো ভীষণ ভালো যে কন্ট্রোল করছেন পুরো সিস্টেমটাকে, একটা ধরুন কোনো প্ল্যান করেছেন, কোনো কিছু একটা ইভেন্টে উনি করছেন, সেটাতে ওনার ভীষণ দখল আছে, ভীষণ একটা লিডারশিপ কোয়ালিটি তিনি ডেভেলপ করেছেন, সবকিছু সুন্দর ম্যানেজ করতে পারছেন, এইরকম কিন্তু আছে, অনেকেই এরকম করেন এবং সুষ্ঠুভাবে করতে পারেন। আবার অনেকের কি হয়, ওই আন্ডারলাইন ওই কন্ট্রোলটার জন্যে, কন্ট্রোল যে নিডটা ওইটা এত বেশি স্ট্রং হয়ে থাকে যে অন্যের কাছে সেটা কিন্তু মনে হয় যে আমাকে বেশি বেশি করে এরকম করছে, আমি শুনবো না, আমি নিজেকে রিজিট করে রেখে দিচ্ছে বা ইনহিবিট করে রেখে দিচ্ছে। তাহলে যদি আমরা জানি, তাহলে আমরা কি করতে পারি, কিছু জায়গায় কিন্তু ছাড়তে পারি। আর সেই সেলফ কেয়ারের আমরা যেটা প্রথম থেকে বলে আসি যে নিজের দিকে ফোকাস করব। আমরা যত বেশি নিজেদের জানবো না, এই নিডগুলো সম্পর্কে জানবো, আমরা বুঝবো যে হ্যাঁ এই জায়গাটাতে না আমার এই ব্যাপারটা হচ্ছে, তাহলে আমি ওখান থেকে পজ দিয়ে নিজের দিকে ফোকাস করতে পারবো, এটা হবে। এরপরে কি আছে, আরো এরকম ধরনের কিছু নিড আছে, এস্টিম নিড যেটা বলে, যে আমি এই যে করলাম সেখানেও লোকে একটুখানি বা দেখুক, প্রশংসা করুক, বা আমি আরো মানুষের কাছে যাতে পৌঁছাতে পারি, সেই জায়গাগুলো আছে। এরপরে আছে একটা আমাদের লার্নিং এর যে নিড থাকে, কগনিটিভ নিড থাকে, সেইটার জন্য কি হয়, আমাদের একটা লার্নিং ভীষণভাবে আমাদের একটা খিদে থাকে যে কিছু জিনিস আমি শিখবো, জানবো, না হলে ভিতরটা ভীষণ ছটফট করে। অনেক মানুষকে দেখি যে যারা মাঝ বয়সে এসেও নতুন কিছু শিখতে চান, করতে চান, এইরকম কিন্তু পেরে ওঠেন না বা বুঝতে পারেন না যে ঠিক কি করব, কোথায় যাব, কোথায় মিশবো। তো তাদের জন্যও বলবো যে আজকে কিন্তু সেই রকম অনেক সুবিধা আছে। আমাদের পছন্দটা, আমাদের চাহিদাটা নিজেরা যদি একটু বুঝতে পারি, আমরা সেই ধরনের গ্রুপ, সেই ধরনের মানুষের সাথে কিন্তু আমরা যোগাযোগ করতে পারি। আমাদের আজকে এই নেটের জন্যে, আমাদের গুগলের জন্যে, ইউটিউবের জন্যে আমরা সেই ধরনের কানেকশন কিন্তু অনায়াসে কারণ কোনো না কোনো জায়গার সাথে করে ফেলতে পারি। আমাদের কানেক্টিভিটি থাকবে, বজায় থাকবে। যে কোনো ধরনের লার্নিং হতে পারে সেটা। এটা একটা নিড থাকে। আরও নিড আছে যেখানে ধরুন ক্রিয়েটিভিটির কিছু নিড থাকে, কোনো কোনো মানুষ ক্রিয়েটিভ কিছু কাজকর্ম করতে চান, সেটা হাতের কাজ হতে পারে, সেরামিক হতে পারে, যে কোনো জিনিস হতে পারে। সেই ধরনের যদি কারোর নিড থাকে, করে উঠতে পারেননি, করেননি, এতদিন পর্যন্ত হয়ে ওঠেনি, সুযোগ হয়নি, বা ছোট বয়সের ক্ষেত্রেও যদি বলি যে তাদের এই ইচ্ছাটা আছে, তাদেরকেও আমি বলি যে একটু করে সময়, হয়তো পড়াশুনো শিডিউল এগুলোর মধ্যে ঠিক হয়ে উঠছে না, তবুও একটু করে সময় যদি দাও তোমার কাজটার সাথে, তাহলে তোমার ভালো লাগাটা থাকবে, তুমি এনার্জি পাবে। আর এনার্জি পেলে তো আমাদের অটোমেটিক গ্রো করতে ইচ্ছা করে, ভালো লাগে। এটা হলো কগনিটিভ নিড। এরপরের যে নিডটা, যে আমাদের একটা স্পিরিচুয়াল সেলফ, মানে এই সত্তাটাও কিন্তু আজকে দেখা যাচ্ছে রিসার্চে যে যারা এই স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করেন তারা কিন্তু অনেক ভালো থাকতে পারেন। এই স্পিরিচুয়াল সেলফটা কিন্তু রিলিজিয়াসের সাথে গুলিয়ে ফেলবেন না। অনেকেই হয়তো ধর্ম, রিচুয়ালস এগুলোর মধ্যে থেকে মনে করেন যে তারা সেই আধ্যাত্মিক সেলফকে যত্ন করছেন, সেটা অবশ্যই তাদের জন্য হতে পারে, কিন্তু আমরা সাধারণত বলি যে স্পিরিচুয়াল সেলফ কিন্তু একটা ভাস্ট বিষয়, যে বিষয়টার যেগুলোর কোর এলিমেন্ট কিন্তু আমাদের প্রত্যেকেরই জন্ম থেকেই থাকে। সেই যে কোর সত্তা যেগুলো থাকে, সেই সত্তাগুলোকে আমরা জাগিয়ে তুলতে যদি পারি, সেই ভিতরের দিকে তাকিয়ে যদি আমরা ভাবতে পারি যে আজকে আমার যে উপস্থিতি আছে, আমার চারপাশে যে সমস্ত জিনিস আছে, জীবজন্তু, প্রকৃতি, গাছপালা, পশু পাখি যা আছে, প্রত্যেকটা জিনিসেরই সেই প্রাণ আছে, তাদেরকে যত্ন করা, তাদের সাথে আমার যে একটা কানেকশন সেইটাকে বজায় রাখা, যেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমার জীবনের একটা মানে কি, আমার জীবনের পারপাস কি, এই জিনিসগুলো যদি আমরা একটু প্রশ্ন করি, অনেকেই কিন্তু এই জিনিসটা করেন। একটা বয়সের পরে হয়তো তাদের কেরিয়ারে অনেকটা দূর চলে গেছেন, বা তাদের একটা স্টেবল কন্ডিশন, বা শেষের দিকে এসে তখন মনে হয় কি একটা মিনিংলেস লাগে, মনে হয় কি হলো, আমি তো কিছুই করলাম না, জীবনটা একটা অর্থপূর্ণ মনে হচ্ছে না। তো আমি বলবো যে আপনারা একটা বিখ্যাত বই আছে the man search for meaning, এই বইটা পড়ে দেখতে পারেন, বুঝতে পারেন যে সত্যি সত্যি প্রত্যেকটা জীবনের কিন্তু একটা মানে আছে। আমরা যদি সেই মানেটা পাই না, তাহলে কিন্তু আমরা একটা বৃহৎ সত্তার সাথে জুড়তে পারবো, নিজেদেরকে নিজেরা কানেক্ট করব, নিজেরা অনেক সময় সোসাইটিতে কিছু সার্ভিস দেব, যেগুলোর মধ্যে দিয়ে কিন্তু বহু মানুষ আছেন যে যারা সার্ভিস দিচ্ছেন, তাদের কিন্তু ওই সেলফটা, স্পিরিচুয়াল সেলফটা কিন্তু তাদের এইভাবে অ্যাক্টিভেট করে রাখেন, বা তারা তাদের এই নিডটা আছে যেহেতু, সেই নিডটা কিন্তু ফুলফিল করছেন। তাহলে বন্ধুরা আর এটা বড় করছি না, তোমরা সবাই এই নিডগুলোর দিকে ফোকাস করো, যে physical need, emotional need, psychological need, cognitive need এবং স্পিরিচুয়াল নিড। এই নিডগুলোকে জেনে নিলে এবং নিজেরা খোঁজ করে দেখো যে তোমার কোন নিডটা আছে এবং সেই নিডটা হচ্ছে না পূরণ করা, চেষ্টা করে দেখো, সময় বের করে অবশ্যই পারবে সেটাকে নিয়ে এগিয়ে যেতে। তো ধন্যবাদ আজকে রামধনুর পক্ষ থেকে শ্রাবণী সাইকোলজিক্যাল কাউন্সিলর। আর আমাদের Self Care Series আপনারা দেখুন, বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আমরা এইভাবে একটি পজিটিভ মেন্টাল হেলথ কমিউনিটি যাতে গড়তে পারি, আপনাদের পাশে পাচ্ছি অনেক পাওনা, এটা আমি কৃতজ্ঞ, ব্যক্তিগতভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা আমার এই ভিডিও শুনছেন, কমেন্ট করছেন। ধন্যবাদ।